ধান কাটা প্রায় শেষ হয়ে গেছে, শেষের দিকে, বিকেলের দিক। এখন খ্যার থোবানোর পালা। ওই যে দূরে খ্যারের পালা দেওয়া হচ্ছে। অনেক ধান এখন পাকে নাই, আবার অনেক ক্ষেত্রে পেকে গেছে, মানে আগে বোনা হয়েছে। একবারে চকের মধ্যে গাড়ি আসছে ধান নিতে। রাস্তাটা অনেক সুবিধা হয়েছে মানুষের, মাথায় করে আর ধান নিতে হয় না, মেশিনের ধান কেটে সোজা মাথায় করে বাড়ি নিয়ে যায়। খেরপালা দিতেছে। চারোদিকে ব্যস্ততা শুধু খেরের পালা দিয়া দেওয়ার জন্য, কারণ বিকেলবেলা, এখন তো আর ধান কাটার সময় না, এখন খ্যার থোবানোর পালা। সারাদিনই কৃষকের ব্যস্ততা, একটু সময় করে আসলাম দেখার জন্য। ইদানিং খুব ব্যস্ততা। চাঁদের কন্যা এই যে মেশিনে কাটছে, মানে খুব সুন্দর কইরা সারি সারি ভাবে খ্যারের গোলা রাখিয়ে গেছে। মেশিনে কাটার সুবিধা অনেক, কাজ কাম কম করতে হয়, শুধু ধানটা খেরা মেলতে হয় না। চাঁদের কন্যা।
দেই হাতি তোকে দেখি।
ফেরাডা আমাকে ধান হইলে এক এক দেন লাগবো না।
কে গাড়ি নিবেন নাকি?
হ্যাঁ।
ওই গাড়ি ওয়ালা কইছেন নাকি? এটা মহর।
মোহর না?
হ্যাঁ
না মুখ ছোট পাই।
মহর আর মুশারফ দান নিয়ে গেল, মুশারফ দান নিয়ে গেছে, অনেক তার সিরিয়াল আছে। পরে ওই যে হ্যাঁ থামলো, হ্যাঁ আসলে মানে তেল দিবার এই যে পরে থামলো, হ্যাঁ হ্যাঁ দেন নিয়ে আইতেছে।
যাক তাহলে ভালোই।
মুশারফ তো গেছে, মুশারফ তো হ্যাঁ দান নিত। কো আপনাকে দান ওই যেখানে
হ্যাঁ ওই যে কিনতে ওই যে
মেশিনই কারেন্ট নাই।
হ্যাঁ মেশিনে কাটছি ওই কাটছি।
মামলা আর কেউ নেই না।
এম কি গনে ওম কিনে কমবে না দে আমার টান দেখি। ওই যে তোর দাদাটা তোর দেখাইছে ওই পাজা নেই, এখানে পাজা নেই, পাজা নেই কাঁচা। এই সবসময় ভাইটালে কাম দিই এটা কা পাইব মন্ত্রী গভর্নমেন্ট আনলে তো আরো সরাইব।
ছোট ছোট খেরের পালা। গ্রাম বাংলায় এই সময় মানে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়, গরমের মধ্যেও মানে সুন্দর একটা দৃশ্য, সবুজের মধ্যে হলুদ হলুদ খেয়ার ধান, ব্যস্ততা মানুষের, প্রচণ্ড গরম, তারপরও মানুষ সুখী, কৃষকের আনন্দ। দীর্ঘ তিন মাস অনেক দেখাশোনা করে বা যত্ন নিয়ে ফসল আবাদ করছিল, এখন ঘরে তোলার সময়। আশা এইবারকার ধান অনেকই ভালো হয়েছে, কৃষকের মনে খুশি। আসলে ফসল ভালো হচ্ছে প্রতিটা কৃষকেরই ভালো লাগে কাজ করে, কারণ অনেক পরিশ্রমের পর এই ফসলটা দীর্ঘদিন অপেক্ষা, প্রায় তিন মাস চার মাস অপেক্ষার পরে কিন্তু ফসল ঘরে তুলতে পারে কৃষকরা।
হুম, কারণ কষ্ট ছাড়া তো চেষ্টা মেলে না। প্রতিটা কৃষকের অক্লান্ত পরিশ্রম ধারাই আমাদের দেশের অর্থনৈতিকভাবে উন্নতি হয়। কৃষক না থাকলে হয়তো ভাতই পাইতো না দেশের মানুষ। অক্লান্ত পরিশ্রম কিন্তু কৃষিকাজে। দিন দিন কৃষিকাজের আবাদটা কমে যাইতেছে, ফসলের জমিটা কমে যাইতেছে। জমি কমার একটাই মাটি কাটা, ইট খোলার জন্য, সাধারণত ইট খোলার জন্যই জমিগুলা কমে যাইতেছে। বিভিন্ন মিল কারখানা, আমাদের দেশে সরকার থেকে তো ওইভাবে কখনো বাধা দেওয়া হয় না মাটি কাটার ইয়ে। যদি দেওয়া হইতো তাহলে এইভাবে ফসলের জমিগুলো নষ্ট হইতো না, আরও আরও বেশি ফসল উৎপাদন করতে পারতো কৃষকরা, যা আমাদের অভাব পূরণ করতো। ওই দূরে দেখছেন মহিলারা কিভাবে বস্তা মাথায় নেয়। গ্রামের মহিলাদের উপর কোনো মহিলাই নাই, তারা একবারেই বাকি নেই। তারা সব কাজেই পারে, সব কাজে এক্সপার্ট, কোনো কাছে দুর্বল না। ধরে দেখছেন, অবাক করার বিষয় কিন্তু, কিভাবে পারে।
আর একটা ওদের কথা আর একটা বস্তা দেওয়া হলে তাহলে আর কি আমার কুয়াশা যায়।